তাহলে সেটা স্মৃতিতে কিভাবে গণনা হবে আঠারো উনিশ এবং কুড়ি নম্বর শ্লোক খুলে দেখে নিন এটি অধ্যায় নয় শ্লোক পঁচিশ আমি যে বলেছি সেটা ঠিক কিনা দেখুন তো আমি সবাইকে ভগবান মানি না আমি আপনার মত অনুযায়ী চলবো না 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 স্যার এখন আপনি বলবেন আমি শুনবো আপনি না করেন আমি কি করব। আমি জোর করতে পারি না কৃষ্ণের মূর্তি রাখা ভগবত গীতা অনুযায়ী নিখুঁত আমারও তো আছে ভাই ঠিক মতো মনে রাখেনি আমার নাম লক্ষণ ডাক্তার সাহেব আপনি একবার ভারতে অথবা আপনার কোনো বিবৃতিতে বলেছিলেন যে শ্রুতি এবং স্মৃতিশাস্ত্রের মধ্যে শ্রুতিশাস্ত্র অনুসরণ করা বেশি ভালো মানে বেদ অনুসরণ করতে কিন্তু আমি শ্রীমদ ভগবদ্গীতা অনুসরণ করি কারণ আমাদের বিশ্বাস অনুযায়ী যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন তখন তিনি বলেছিলেন যে শেষ যে গ্রন্থটি সেটি হলো ভগবানের গান অর্থাৎ শ্রীমৎ ভগবদ্গীতা তাই আমি সেটি অনুসরণ করি তো আপনার মত অনুযায়ী যেভাবে আপনি বলেন যে না আপনারা বেদ অনুসরণ করুন আমার প্রশ্ন হল যে আপনিও যেমন একজন মুসলিম হিসাবে হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শেষ যে কিতাব যেটা আপনার বিশ্বাস যে তার উপর যে অহি নাজিল হয়েছে গোটা উম্মতের জন্য যে কি বলবো রহমতের যে তা আপনি কুরআন মাজিদ অনুসরণ করেন তো আপনি যদি খোদার শেষ কিতাব অনুসরণ করেন তাহলে আপনি সম্পূর্ণ আর আমি যদি ভগবত গীতা অনুসরণ করি তাহলে আপনি বলেন যে আমি অসম্পূর্ণ ভাই লক্ষণের খুব ভালো প্রশ্ন সে বলছে যে আমার বক্তৃতায় বলেছি যে হিন্দু ধর্মে দুই ধরনের কিতাব আছে শ্রুতি এবং স্মৃতি শ্রুতি মানে যা সরাসরি আল্লাহর তরফ থেকে আসে আর স্মৃতি মানে যা মানুষের লেখা শ্রুতি যা আল্লাহর তরফ থেকে আসে সেটা উচ্চস্তরের কিতাব যদি শ্রুতি এবং স্মৃতির মধ্যে কোনো দ্বন্দ্ব হয় তাহলে আমরা শ্রুতি অনুসরণ করব আল্লাহর কিতাব স্মৃতির নয় যা মানুষের কিতাব ভাই সাহেব প্রশ্ন করছেন যে আমি ভগবদ গীতা অনুসরণ করি যা শেষ কিতাব আপনি কোরআন অনুসরণ করেন যা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শেষ কিতাব তাহলে পার্থক্য কেন ভাই সাহেব আপনার একটু ভুল বুঝাবুঝি আছে কোরআন মাজিদ মোহাম্মদ সাল্লা সাল্লামের কিতাব নয় সরি আল্লাহর কিতাব একদম ঠিক ছোট ভুল কোনো সমস্যা নেই তো যদি আমি হিন্দুকে বলি ভগবান থেকে সে বলবে শ্রুতিতে আছে আমরা বলি আল্লাহর বাণী যদি আল্লাহর কালাম এবং রাসুলের কথায় আমরা যাকে হাদিস বলি কোনো মতবিরোধ হয় তাহলে আমরা কোরআন অনুসরণ করব সঠিক আল্লাহর আল্লাহ রাসুলের কিতাব হাদিস এবং কোরআনের মধ্যে কখনো কোনো মতবিরোধ হবে না কিন্তু কখনো কখনো হাদিস দুর্বলও হয় মিথ্যাও হয় যদি মতবিরোধ হয় তাহলে সেই হাদিস সঠিক হতে পারে না তো কিন্তু কোরানের হাদিস দুটোই আমাদের অনুসরণ করা উচিত কিন্তু উচ্চস্তরে আছে কোরআন স্যার যে স্মৃতিশাস্ত্র আছে স্মৃতির মানে হলো স্মরণ করা মনে রাখা ঠিক আছে যা স্মরণ করা হয়েছে তো যদি আমি আপনার দৃষ্টিভঙ্গি থেকে কথা বলি তাহলে কোরআন মাজিদ আপনার উপর ওহি হিসেবে এসেছিল তো তিনি সেটা স্মরণ করতেন তারপর শোনাতেন তো আপনিও একভাবে স্মৃতিশাস্ত্র অনুসরণ করেন এটা আমার প্রশ্ন আমরা দুটোকেই স্মরণ করি হাদিসকেও স্মরণ করি কোরআনকেও স্মরণ করি কিন্তু স্মরণ করার ক্ষেত্রে আমরা জানি যে কোরআন মাজিদ আল্লাহর কালান অনেক উদাহরণ আছে অনেক প্রমাণ আছে আমি বক্তৃতা দিয়েছি ইজ দ্য কোরআন গডস ওয়ার্ড স্মরণ আমরা দুটোকেই করি স্মরণ করার মাধ্যমে যদি প্রমাণ না করতে পারি তাহলে সেটা সঠিক হতে পারে না সঠিক হাদিসেরও কোনো মহাদ্দিস আছেন তিনি বলবেন আমি শুনেছি অমুকের কাছ থেকে অমুকের কাছ থেকে অমুকের কাছ থেকে তারপর যাবে সাহাবিদের কাছে তারপর যাবে সাহাবিদের কাছে তারপর যাবে আল্লাহ রাসুলের কাছে ঠিক তেমনি কোরআন মাজিদও আমি শিখেছি আমার পিতার কাছ থেকে আমার পিতা শিখেছেন তার ওস্তাদের কাছ থেকে তারপর যাবে সাহাবিদের কাছে তারপর সাহাবিদের থেকে যাবে আল্লাহ রাসুলের কাছে আপনি বুঝতে পারছেন তাই না তো দুটোরই স্মরণ করার পদ্ধতি একই কিন্তু একটি আল্লাহর কালাম আর একটি হল রাসুলের কথা এবং রাসুলের আমল তাকে হাদিস বলে দুটোর মধ্যে পার্থক্য আছে দুটোই স্মরণ করা হয় আপনি বুঝতে পারছেন তাই না বুঝতে পারছি একটি হলো আল্লাহর তরফ থেকে আরেকটি থেকে তো স্যার একইভাবে আমাদের যে কিতাব শ্রীমৎ ভাগবত গীতা সেটাও যেমন আপনার প্রথম অগ্রাধিকার হলো কুরআন মাজিদ তো একইভাবে আমরাও স্মৃতির মধ্যে যেটিকে শ্রেষ্ঠ মনে করি সেটিকে শ্রীমদ্ ভাগবত গীতা মনে করি আমি জানি কিন্তু আপনি কোনো হিন্দু পণ্ডিতকে জিজ্ঞেস করেন শ্রুতি উচ্চতর না স্মৃতি সে বলবে শ্রুতি ভগবদ গীতা যেমন শ্রুতিশাস্ত্র আসতে পারে কারণ যদি বেদের মত অনুযায়ী আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের অবতার তাহলে ভগবান যখন নিজে ভগবদ্গীতা বলেছেন তাহলে সেটা স্মৃতিতে কিভাবে গণনা হবে আপনার পণ্ডিতকে জিজ্ঞেস করেন ভগবদ গীতা ভগবদ্গীতা মহাভারতের একটা অংশ ইয়েস আই নো আমি প্রভুপাদের অনুসারী ঠিক আছে আপনি স্বামী পূর্বপাদ প্রভুপাদের গীতা পড়েছেন যা তিনি অনুবাদ করেছেন পড়েছি আমি তো তিনিও আর আমার তার সাথে শ্রীকৃষ্ণা যে শ্রীকৃষ্ণা মিশন তার সাথে ইস্কন আমার বিতর্ক হয়েছে আমি বিতর্ক করেছিলাম সরি সরি স্যার বুঝেছেন তিনিও মেনেছেন যে এটি শ্রুতি শ্রুতি তো মাই সরি তিনি মানতেন স্মৃতি কিন্তু স্বামী প্রভুপাদ কি বলেন প্রভুপাদ ইয়েস কি বলেন তিনি ভগবদ গীতা হলো বেদের অমৃত ইয়েস অমৃত ইয়েস বেদের অমৃত মানে বেদের নির্যাস বেদের পাকা ফল ভাই সাহেব আপনি কথা বলবেন না আমি কথা বলবো সরি স্যার সরি আপনি প্রশ্ন করলেন জি আপনি প্রশ্ন করতে দিলাম জি উত্তর আমি দিব না আপনি দিবেন আপনি দেবেন তো শুনবেন একটু অবশ্যই তো স্বামী প্রভুপাদ বলেন তিনি বলেন যে বেদ যেমন গরু বেদ গরু তার দুধ বের করা হয় সেটা হলো ভগবদ গীতা ঠিক ইয়েস তিনি বলেন আমি মানি না মানি সেটা ভিন্ন কথা তো আমি তাকে বলেছিলাম একটি হলো শ্রুতি যা ভগবানের তরফ থেকে আরেকটি মানুষের লেখা কিতাব ভগবানের কিতাবের নির্যাস যদি একজন মানুষ লিখে তাহলে তা ভগবানের কিতাবের চেয়ে ভালো হতে পারে আর উত্তর হলো না না একদমই না যদি ভগবানের কিতাব কোরআন মাজিদ হয় একজন মানুষ এটাকে সংক্ষিপ্ত করে লিখবে কোরানের এক শতাংশও নয় যে অনুবাদ সেটা মানুষের তরফ থেকে কোরআন হলো বিশ্বের সবচেয়ে অঅনুবাদযোগ্য কিতাব কারণ কোরআনে তো মহান কিতাব যে মানুষ যখন অনুবাদ করে তখন তার চেষ্টা তার একটা আভাস দিতে তো কেউ এটা বলতে পারে না যে কোরআনের অনুবাদ কোরআনের চেয়ে ভালো তা হতেই পারে না তো যখন আমার বিতর্ক হলো স্কনের সেই লোক বলল ডাক্তার সাহেব আপনি একদম ঠিক বলছেন কিন্তু এটা আমাদের বিশ্বাস তো আমি তাকে বললাম যদি বেদ ভগবদ্গীতার সাথে সাংঘর্ষিক হয় তাহলে কিসে মানবেন বেদে মানা উচিত আপনার সাংঘর্ষিক না হলে আলাদা কথা আপনি বুঝতে পারছেন তো বেদ হলো সর্বোচ্চ কিতাব সবচেয়ে উঁচু কিতাব বেদ বেদের পরে আসে উপনিষদ স্মৃতির মধ্যে স্মৃতির মধ্যে সবচেয়ে উঁচু হল গীতা স্মৃতিতে কিন্তু শ্রুতি থেকে উঁচু নয় যদি কিছু লোক শ্রুতিকে উঁচু মনে করে সেটা তাদের ভুল বোঝাবুঝি আমি কি করব আপনি বুঝতে পারছেন যদি কেউ ভুল বোঝ তোকে মানে আমি কী করব এটা হলো হিন্দু পণ্ডিতদের কথা আমার কথা নয় তো একজন মানুষ ভুল ভাবে সেটা তার ভাবনা আপনি বুঝলেন আপনি শ্রুতিতে মানেন ভগবদ্গীতায় মানেন বা বেদে মানেন ভগবদ্গীতা লেখা আছে ষষ্ঠ অধ্যায় বিশ নম্বর শ্লোকে যারা জাগতিক জিনিসপত্রের সাথে জড়িত তারা অর্ধ দেবতাদের পূজা করে সপ্তম অধ্যায় আঠারো উনিশ এবং কুড়ি নম্বর শ্লোক খুলে দেখে নিন হ্যাঁ আপনার প্রভুপাদের অনুবাদেতেই যারা অর্ধ দেবতাদের পূজা করে তারা অর্ধদেবতাদের কাছে যাবে তারা বস্তুপিত্র লোক আর এই বস্তুপিত্র শব্দটির অনুবাদ স্বামী প্রভুপাদের সংস্কৃত থেকে স্যার এটি অধ্যায় নয় সরি শ্লোক পঁচিশ জান্তি দেব ব্রতাং দেবা পিত্রান জানতি ব্রতব্রতা ভূতানি ভূতেজ্জা জানতি মদ বিমাম যারা আমার ভক্ত তারা আমার কাছে আসবে ওটা নয় আপনি অধ্যায় নম্বর সাত দেখুন আপনি নয় কেন খুলছেন আপনার সাত আর নয়ের ভিতর পার্থক্য লাগছে কি এটা কি ঠিক আমি সাত উদ্ধৃতি দিলাম আপনি নয় যাচ্ছেন হ্যাঁ কিন্তু আমি উপদেবতাদের পূজারই নই উপদেবতারা আলাদা আমি আপনাকে কোথায় বললাম আমি যে বলেছি সেটা ঠিক কিনা দেখুন তো হ্যাঁ একদম সঠিক তাহলে কেন আপনি লোকদের অন্যদিকে নিয়ে যাচ্ছেন না না স্যার ভাই লক্ষণ অন্তত সত্যের সঙ্গত দিন আমি অধ্যায় নম্বর সাত থেকে উদ্ধৃতি দিচ্ছি আর আপনি বলছেন অধ্যায় নম্বর নয় আমার কাছে কোনো বই নেই আমি মস্তিষ্ক থেকে বলছি ঠিক তো তো আমি যদি সাত থেকে উদ্ধৃতি দিই আর আপনি আমাকে না না ডক্টর সাহেব অধ্যায় নম্বর নয় আরে ভাই আমিও ভগবদ্গীতার গীতার ছাত্র ঠিক তো ঠিক আছে আমি স্বামী প্রভুপাত নয় কিন্তু আমিও তো ছাত্র তাই না আমি ছাত্র কি না হ্যাঁ সেটাই আমি আমার মস্তিষ্ক থেকে উদ্ধৃতি দিচ্ছি ঠিক তো আমি যখন অধ্যায় সাত থেকে উদ্ধৃতি দিচ্ছি তখন আপনি অধ্যায় নয় কেন যাচ্ছেন আমার মনে হয়েছিল যে আপনি ওই শ্লোকটি উদ্ধৃত করেছেন যে যারা ভূতের পূজা করে তারা ভূতের কাছে যাবে পিতৃপুরুষদের পূজা ঠিক জন্তি দেবব্রতাং দেবা পিত্রাং জন্তি ব্রতব্রতা ভূতি নিতি ভূতে যা জানতি মদজন জন বিমাম তো যারা আমার ভক্ত তারা আমার কাছে আসবে একদম ঠিক তাই আমরা ভূত না প্রেত না কি বলে যে পিতৃপুরুষরা আছেন আমার পূর্বপুরুষরা তাদের পূজা না করে এবং উপদেবতাদেরও পূজা না করে যা ভগবত গীতা বলে কৃষ্ণের পূজা করি তাহলে আপনি মানেন যে মূর্তি পূজা ভুল মানেন আপনি না কৃষ্ণের মূর্তি রাখা ভগবত গীতা অনুযায়ী নিখুঁত অধ্যায় বারো যখন অর্জুন জিজ্ঞাসা করলেন যে আমি কার পূজা করব তখন ভগবান অধ্যায় বারো দ্বিতীয় শ্লোকে বলেছেন যে যদি কেউ আমার সাকার রূপের পূজা করে তাহলে সে আমার অত্যন্ত প্রিয় তাই আমি ভগবদ্গীতা অনুসরণ করি তার মানে ভগবদ্গীতাতে বৈপরীত্য আছে এখনই আপনি বললেন যে ভগবদ্গীতায় লেখা আছে মূর্তি পূজা খারাপ আমি বলিনি স্যার আরে আপনার স্বামী প্রভুপাত বলেছেন উপদেবতাদের পূজা করা বুদ্ধিহীন মানুষের কাজ আমি উপদেবতাদের অনুসরণ করছি না দুঃখিত আমি শুধু কৃষ্ণকে অনুসরণ করি একশ্বরবাদ বহু ঈশ্বরবাদ নয় আমি সবাইকে ভগবান মানি না শুধু একজনকে মানি আপনি যদি ডেমিগড়ের নিচে পাট্টিকায় পড়েন সেখানে লেখা আছে মূর্তি পূজাও হ্যাঁ তো আমি তো উপদেবতাদের পূজা করি না মূর্তির পূজা করেন কি না মূর্তির কথা অনুযায়ী আপনার মতে মূর্তি হলো একটি আকৃতি তৈরি করা কিন্তু আমার মতে আদর্শ হলো কৃষ্ণ আমি আপনার মত অনুযায়ী চলবো না আমি শুধু জিজ্ঞেস করছি আমরা এখন বিতর্ক করছি না ঠিক তো এটা বিতর্কের সময় নয় আচ্ছা স্যার সরি আপনি যদি মাঝেই হস্তক্ষেপ না করেন তাহলে লোকেরা বুঝবে ঠিক আছে আপনি কি মানেন যে ডেমিগডকে পূজা করা আপনি করেন আমি কোথায় পাচ্ছি কেন আমি কি করছি আমি ডেমিগ যে পূজা করি না ভাই সাহেব আমি আপনাকে প্রশ্ন করার সুযোগ দিয়েছি জি স্যার আপনি আমার সাথে বিতর্ক করতে চান না স্যার তো এই নিয়ম ভাঙা কি ভালো কথা আপনি আমাদের নিয়ম ভাঙছেন ভাঙবেন কি ভাঙবেন না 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 স্যার এখন আপনি বলবেন আমি শুনবো ভাঙছেন কি হ্যাঁ কি না ভাঙছেন কি না জি স্যার আর আমি তো মাসাল্লাহ ধৈর্য ধরছি কারণ আমার একজন অমুসলিম ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে আমার হিন্দু ভাই সামনে দাঁড়িয়ে আছে মুসলিম হলে কি হতো মুসলিম হলে আমি বলতাম সরে যা ভাই কারণ আপনি আমার অতিথি আমি ধৈর্য ধরছি জি স্যার আমি আপনাকে সম্মান করছি কিন্তু সম্মান করার মানে এই না যে আপনি সব লোকের সময় হাজারো লোক আছে এখানে ঠিক তাই না আমি তো শুধু বেদের ব্যাপারে বলছি আমি ভগবদ গীতার ব্যাপারে বলছি যদি বেদ আর ভগবৎ গীতায় দ্বন্দ্ব হয় বেদে লেখা আছে সে সেদিন উপনিষদে চার নম্বর অধ্যায় উনিশ নম্বর শ্লোক বত্রিশ নম্বর অধ্যায় তিন নম্বর শ্লোক প্রতিমা মানে ছবি অনুবাদ করলে হয়ে যায় ফটোগ্রাফ পেন্টিং আইডল স্ট্যাচু সেই খোদার সেই ভগবানের কোনো প্রতিমা নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো পেন্টিং নেই কোনো ছবি নেই কোনো আইডল নেই কোনো ভাস্কর্য নেই এখন আমি বেদ থেকে উদ্ধৃতি দিচ্ছি যদি বেদ আর ভগবদ গীতায় দ্বন্দ্ব হয় তাহলে হিন্দু ধর্মের হিসেব অনুযায়ী আপনাকে বেদ অনুসরণ করতে হবে আপনি না করেন আমি কি করব আমি জোর করতে পারি না জি স্যার আমি ভগবদ্গীতা ফলো করি করুন না আপনাকে যাকে অনুসরণ করতে ইচ্ছে করে করুন কিন্তু আমি তো আপনাকে বলতে পারি আমি জ্ঞান সম্পর্কে কি জানি বুঝে গেছে আপনাকে ভগবদ গীতা অনুসরণ করতে হবে স্বামী প্রভুপাদকে অনুসরণ করতে হবে স্বামী প্রভুপাদকে জিজ্ঞেস করতে হবে আমি তো আপনাকে আটকাতে পারি না আমি শুধু বলতে পারি যে আপনার কিতাবে এটা লেখা আছে আপনাকে অনুসরণ করতে হলে করুন না করতে হলে না করেন কারণ করোনা লেখা আছে ধর্মে কখনো কাউকে জোর করতে পারবেন না আমি আপনার সাথে কথা বলতে পারি মানলে ভালো কথা না মানলে আমি বলবো নো প্রবলেম আমি আপনার সাথে ঝগড়া করব না ঠিক তাই না থ্যাংক ইউ স্যার আপনি কি আবার গবেষণা করেন চলবে স্যার ঠিক তাই না আপনার আমার মাপকা ঠিকই কেউ যদি আমার সাথে বিতর্ক করতে তাহলে সে আমার সমকক্ষ হবে লোকেরা বলবে আরে বাচ্চা ছেলের সাথে বিতর্ক করছে জাকির আমারও তো ইজ্জত আছে ভাই আছে কি নেই আমার ইজ্জত আপনাকে আমি শুনেছি আবার কথা বলছেন আপনার শ্রী শ্রী রবি শঙ্কর শ্রী শ্রী রবি শঙ্কর লাখো লোক তাকে ভগবান মানে জানেন আপনি আপনি তো মানেন না ভাই আপনি কৃষ্ণের ভক্ত জি স্যার কার ভক্ত পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণের ভক্ত কিন্তু আমি শ্রী শ্রী রবিশঙ্করের সাথে বিতর্ক করেছিলাম হাজারো লোক তাকে ভগবান মানে তিনি বলেছিলেন আমি চার বছর বয়সে মুখস্থ করে ফেলেছি আমার একটা শ্লোক বলেনি গীতার ব্যাপারে চার বছর বয়সে ঠিক মতো মনে রাখেনি তো আমার কথা হলো আমার সাথে কেউ বিতর্ক করতে চায় তাহলে আমার মজমা দশ লাখের অন্তত দুই পার্সেন্ট তো নিয়ে আসুন বিশ হাজার আপনার হিন্দুদের মধ্যে থেকে কেউ বিশ হাজার একত্রিত করতে পারে আমার সাথে বিতর্ক করতে চাইলে আমি করব না স্যার বিশ হাজার এক বৈঠকে ঠিক আর অনেক হিন্দুর আছে আপনার সদ্গুরু যাগ্ঞি বাসুদেব আপনার রামদেব বাবা আপনার শ্রী শ্রী রবিশঙ্কর তাদেরকে মিলিয়ন ডলার দিলেও তারা আমার সাথে বিতর্ক করবে না তিনি তো ভুল করে করে ফেলেছিলেন শ্রী শ্রী রবিশঙ্কর আর এখন অনুতপ্ত আমি আপনার সাথে বিতর্ক করলে লোকেরা বলবে বার্তা ছেলের সাথে বিতর্ক করছে না আপনি বুঝলেন কিন্তু আমার আবেদন যে আপনি কোরআন মাজিদে পড়েন আপনার স্বামী প্রভুপাত বলেন না যে কোরআন তো আমার আবেদন আমার অনুরোধ আমার আকাঙ্ক্ষা আমার ভাইয়ের কাছে ছোট ভাইয়ের কাছে যে অন্তত আপনি কোরআন মাজিদের অনুবাদ পড়েন সেটা মানা জরুরি নয় না ঠিক তাই না এখন এতক্ষণটা আপনি দিয়েছেন আমি আপনাকে সময় দিয়েছি আমার একটা অনুরোধ আছে খোলা মনে কোরান মাজিদ পড়েন তারপর কোনো বাধ্যবাধকতা নেই না মানতে হলে না মানুন আপনাকে কোনো যেভাবে আমি গীতা পড়েছি ইয়েস একবার নয় কয়েকবার আর সবচেয়ে বেশি পছন্দ আমার স্বামী প্রভুপাদের ভগবদ্গীতা ইস্কনেটটা ধন্যবাদ স্যার ঠিক তাই না তো আপনি অন্তত একবার পড়েন কোরান মাজিদ অবশ্যই পড়বো ইনশাআল্লাহ আমি তার অপেক্ষা করব ইনশাআল্লাহ ধন্যবাদ স্যার জাযাকাল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত দিন জাযাকাল্লাহ